সাম্প্রতিক কওমি আলেমোলামাদের একাংশের সাথে জামাতপন্থী আলেমোলামা এবং জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্টদের যে একটা বিতর্ক চলছে মেয়ারে হক বিষয়ে, একটা আকিদাগত বিষয়ে, তো এতে কওমিরা লজ্জাজনকভাবে পরাজিত হচ্ছে এবং তাদের নিজেদের অবস্থা নিজেরাই শোচনীয়ভাবে উপস্থাপনা করছে, মানে নিজেরাই নিজেদেরকে পরাজিত করছে জনগণের সামনে পাবলিকলি। এটা একটা পাবলিক ডিবেট। এই ডিবেটটা সত্যি চমৎকার, কারণ সাধারণ জনগণ ওপেনলি দুই পক্ষকে জাজ করতে পারে এবং এটা একটা মুক্ত ডিবেট। সেখানে যে কেউ যে কোনো পক্ষ মতামত প্রকাশ করতে পারে, কমেন্ট করতে পারে, ফেসবুক পোস্ট দিতে পারে, নিজের মতো করে ভিডিও, অডিও কিংবা লিখিতভাবে দলিল উপস্থাপনা করতে পারে, সেই সুযোগ রয়েছে, সেটা করছে। কিন্তু দেখেন, আমি এই মেয়ারে হক বিষয়ে বর্তমানে দুই পক্ষই যে জবাবগুলো দিচ্ছে এটা নিয়ে আমি আলাদা একটা আলোচনা করব, একটু ভিন্ন পার্সপেক্টিভে। হুজুররা তাদের হুজুরীয় স্টাইলে একাডেমিক আলোচনা করে, কিন্তু আমাদের কিছু ভিন্ন পার্সপেক্টিভ আছে। আমরা যারা একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করার চেষ্টা করি, কোরআন সুন্নাহর দলিল এর সাথে সাথে আমাদের কিছু আলাদা মেথোডোলজি আছে যেটা অন্য কোথাও আপনি বা ট্র্যাডিশনাল হুজুরদের কাছে পাবেন না। এরকম একটা আলোচনা করব মেয়ার হক বিষয়ে, সিনথেসিস করে দুই পক্ষের বক্তব্য, সেখানে আরও অনেক ডিটেলস কিছু বলবো। কিন্তু এখন পর্যন্ত এই বিতর্ক যে পর্যায়ে এসেছে তাতে আমি স্পষ্টতই লক্ষ্য করছি যে কওমিদের লজ্জাজনক পরাজয়। আমি কয়েকটা বিষয় একটু সামনে আনবো। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কওমি হুজুররা যে বক্তব্যগুলো দিচ্ছে তারা কমেন্ট বন্ধ করে দিচ্ছে। কমেন্ট বন্ধ করবে কেন? নিঃসন্দেহে দুর্বলতা, যে জনগণের সমালোচনা, জনগণের প্রশ্ন, তারা যে দলিল দিচ্ছে এই দলিল খণ্ডন করে পাল্টা প্রশ্ন ছুড়ে দিবে, খণ্ডনমূলক বক্তব্য দিবে কমেন্ট বক্সে, তারপরে তার বক্তব্যের লেজিটিমেসি থাকবে না, এমনকি কমেন্টে তো তার অনুসারীরাও দেখবে, তারপরে ওই হুজুরের বক্তব্য হুজুরের অনুসারীরাই গ্রহণ করবে না। এই ভয়ে কমেন্ট বন্ধ করে দিচ্ছে। কমেন্ট বন্ধ করে দেওয়ার বিষয়টা আপনি চিন্তা করেন কত বড় ভয়ানক বিষয়। কোনো এলমি উন্মুক্ত ডিবেটে সাধারণ জনগণের কমেন্ট বন্ধ করে দেয়া, এটা রহস্য কি? নিঃসন্দেহে এলমি দুর্বলতা, তার কাছে জবাব নেই। আর জামাত শিবিরের লোকজন তো কোনো গালাগালি করে না, আর এই বিতর্কে এখন গালাগালি তেমন আমরা দেখছিও না। এলমি বিতর্ক, একটু খোঁচা দিয়ে কথা বলা, আর এলমি বিতর্কের মধ্যে একটু কঠোর কথাবার্তা বলা, এগুলোর মধ্যে সীমাবদ্ধ। কিন্তু সেখানে আপনি কমেন্ট বন্ধ করে দিবেন কেন?
এখানে কি একেবারে খারাপ, অশালীন, বিশ্রী কথাবার্তা, অপ্রয়োজনীয়, অযাচিত, অনাকাঙ্ক্ষিত কথাবার্তার মুখোমুখি কমেন্ট কেউ হয়েছেন যারা কমেন্ট বন্ধ করে দিচ্ছেন কওমি হুজুররা? না, এমন কোনো বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলে তারা দেখাতে পারবে না যে কারণে কমেন্ট বন্ধ করে দিতে হয়েছে। আপনি জনগণের সমালোচনা, জনগণের কমেন্ট বা জনগণের মতামতকে যদি গ্রহণই করতে না পারেন, তাহলে আপনি ফেসবুক, ইউটিউবে আসছেন কেন? আপনি ওখান থেকে বের হয়ে যান। মানে আমার মনে হয় যে কওমি হুজুরদের এখন একটু বাংলাদেশে তো গরম এসে গিয়েছে, হুজুরদের দাওয়াতের পরিমাণ একটু কম ওয়াজ মাহফিলে, এই কারণে এইসব উদ্ভট কাজ করছে। মানে কওমি হুজুররা যে পরাজিত জামাত শিবিরের কাছে, জামাত শিবির যে বিজয়ী কওমিদের সাথে, তার প্রমাণ হচ্ছে কমেন্ট বন্ধ করে দেয়া। এটা একটা বড় ধরনের ভীতি। এটা সেই নিঝুম মজুমদারের চরিত্র। অনেকে তো আলী হাসান ওসামা সাহেবকে বলছেন যে কওমিদের নিঝুম মজুমদার। কওমিদের নিঝুম মজুমদার কি? ওই নিঝুম মজুমদারের যেরকম জনগণের সমালোচনার ভয়ে কমেন্ট বন্ধ করে হুজুরদের গালাগালি করত, কারণ জনগণ তার পক্ষে নয়, জনগণ সবাই নেতিবাচক কমেন্ট করে, মানে জোর করে জনগণকে তার বক্তব্য খাওয়াতে চায়, কিন্তু জনগণ তার বক্তব্য খেতে চায় না। আর সেই বাস্তবতা ধামাচাপা দিতেই কমেন্ট বন্ধ করে দেয়া হয়। অতএব আপনি যদি নিরপেক্ষভাবে বিচার করেন এই মেয়ারে হক নিয়ে কওমি ভার্সাস জামাত যে ডিবেট, এই ডিবেটের ফলাফল যদি নিরপেক্ষভাবে কনক্লুশনে যাওয়ার চেষ্টা করেন, এক, কমেন্ট বন্ধ করে দেয়, বিশেষ করে এই বিতর্কের প্রথম সারিতে যারা আছেন, এমনকি এই কেন্দ্রিক রেজাউল করিম আবরার সাহেবের পোস্টেও মাঝে মাঝে কমেন্ট হাইড করা থাকে, আরিফ বিন হাবিব কমেন্ট হাইড করে রাখেন, আলী হাসান ওসামা কমেন্ট হাইড করে রাখেন, কিছুক্ষণ কমেন্ট চলে তারপরে হাইড করে রাখেন। বুঝতে পারছেন এদের দুর্বলতাটা কোথায়? সৎ সাহস থাকলে এই কাজ করতো না। জামাতপন্থী যারা এই বিতর্কের নেতৃত্বে দিচ্ছেন বা সামনে আছেন বা যাদেরকে কেন্দ্র করে বিতর্ক, যেমন ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের লেখাকেই কেন্দ্র করে এখন বিতর্ক হচ্ছে, কই তিনি তো কমেন্ট অফ করে দিচ্ছেন না, তার কমেন্ট তো ওপেন, পক্ষে বিপক্ষে কমেন্ট করে। মাওলানা ফখরুদ্দিন সাহেব কিছু কথা লেখেন, যদি তিনি দলিল ভিত্তিক লেখেন না, মৌলিক নসিহতমূলক কথা লেখেন, কই তিনিও তো কমেন্ট অফ করে রাখেন না। কেউ জামাতপন্থী যারা যেসব বুদ্ধিজীবী অথবা যেসব আলেম এই বিতর্কে পার্টিসিপেট করছেন, আসলাম হোসাইন থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, তানজিল ইসলাম, ওই কেউই তো কমেন্ট বন্ধ করে রাখেন না। তাহলে আপনারা রাখেন কেন? বুঝতে হবে যে আপনার এলমি দুর্বলতা, জনগণ আপনার বক্তব্য খায় না। এর মানে আপনি মনে করছেন যে আপনি বিশাল এলেমের জাহাজ, অনেক দালাইল হাজির করেছেন, অনেক হাওয়ালা দিয়েছেন, আপনি জিতে গিয়েছেন, কিন্তু জনগণ আপনার বক্তব্যের চারানাও ভ্যালু দেয় না। এর ফলে আপনাকে কমেন্ট বন্ধ করতে হচ্ছে। অর্থাৎ আপনি নিজে যতই এলেমের জাহাজ ভাবেন না কেন, জনগণ যেহেতু আপনার বক্তব্য খায় না, আপনি যেহেতু জনগণকে কনভিন্স করতে পারছেন না, আপনি পরাজিত, আপনি এইখানেই পরাজিত।
এরপর দেখেন আর একটা বিষয় আমি সামনে আনবো, আমি বিস্তারিত দলিল ভিত্তিক আলোচনা এই বিষয়ে করব, একটু সময় লাগবে, সবার বক্তব্যগুলো কালেক্ট করার চেষ্টা করছি। আলী হাসান ওসামা সাহেব বক্তব্য দিয়েছেন এই মেয়ারে হক নেই, সেখানে জামাত বা মাওলানা মওদুদী, আবুল কালাম আজাদ বাশার এদের বক্তব্য ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন। কিন্তু এই ভুল প্রমাণ করতে গিয়ে তিনি অনেকগুলো মিথ্যা রেফারেন্স দিয়েছেন, বড় বড় ওলামাদের নামে মিথ্যা কথা বলেছেন, এমনকি আবু হানিফার, ইমাম আবু হানিফার বক্তব্যকে মিসকোট করেছেন এই আলী হাসান ওসামা সাহেব। অথচ কেতাবে আছে ভিন্ন কথা, তিনি বলেছেন আরেক কথা। আবার আমি আশ্চর্য হয়ে দেখলাম ছোট্ট একটা ক্লিপস ছড়িয়ে পড়েছে, এই আলী হাসান ওসামা সাহেব মানে যখন অন্ধ বিরোধিতা করে, যখন জামাতের বিরোধিতা করতে গিয়ে কোনো নীতিনৈতিকতার ধারে না, ইনসাফের ধার ধারে না, তখন যে অবস্থা হয় সেই অবস্থায় হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে আলী হাসান ওসামা সাহেব বলছেন আবুল কালাম আজাদ বাশার সাহেবের বক্তব্যের বিপরীতে, যে আবুল কালাম আজাদ বাশার সাহেব বলছেন যে নবীরা মাসুম, নির্ভুল। তা নির্ভুল কিসের নির্ভুল? কোন দিক থেকে নির্ভুল? ওহির ভিত্তিতে পরিচালিত হতো, ইজতিহাদি ভুল কি নেই? মানে কথাটা বলতে গিয়ে যে নবীর ভুল ছিল, আমি আলী হাসান ওসামা সাহেবের বক্তব্য ভুল বলছি না, নবীদের ইজতিহাদি ভুল, জাগতিক কাজে ভুল হতে পারে, এ বিষয়ে ইমামদের মত আছে বা এ বিষয়ে আলাদা কেতাব আছে, এ বিষয়ে আমি আলোচনা করছি না। কিন্তু মানে বিষয়টা হচ্ছে এরকম, যেটা এই কমিরা স্বীকার করে না, তাদের মুখ থেকে এটাও স্বীকার করানো হয়েছে যে নবীদেরও জাগতিক বা ইজতিহাদি বিভিন্ন বিষয়ে ভুল হতে পারে, যেটা প্রমাণ করতে চাননি, যেটা বলতে চান না কমিরা, কিন্তু জামাতের লোকজনের বিরুদ্ধে বলতে গিয়ে মুখ থেকে সেটা বের হয়ে গিয়েছে। এর মানে নিজেরাই নিজেদের বক্তব্যে কার্যত ধরা খেয়ে যাচ্ছে। এই যে কিছু ঘটনা ঘটেছিল না, আমি আরেকটু পিছন থেকে আসি দর্শক, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে কওমিরা নিজেদের নিজেরা কি অবস্থা করেছে। মুখ ফসকে অনেক সময় এমন এমন ঘটনা বের হয়ে যায়, যুগ যুগ ধরে সেই ঘটনার দায়ভার তাদেরকে নিয়ে চলতে হয়, জনগণ ছাড়ে না। যেমন বাংলাদেশে একজন হুজুর আছে, মাঝে মাঝে আমাদের যুক্তরাষ্ট্রে আছেন, আমেরিকায় আসেন দেখি, 288 হুজুর বলেন, নোমান কাসিমি নাকি, জাকির নায়েকের বিরুদ্ধে বলতে গিয়ে 288 নম্বর আয়াত বের করে ফেলছেন সূরা বাকারার, অথচ সূরা বাকারার আয়াতে হচ্ছে 286টা, 288 হুজুর হিসাবে খেতাব পেয়েছেন। আবার দেখেন মাওলানা মওদুদী জামাত এদের বিরুদ্ধে বলতে বলতে চরমোনাইয়ের সেকেন্ড পীর, তিনি সাহাবীদের সমালোচনা করে ফেলেছেন, ইয়াজিদের পক্ষ নিয়ে ফেলেছেন, সাহাবীদের মাধ্যমে আল্লাহ জেনা করিয়েছেন, হাফিজুর রহমান সিদ্দিকী ওর এই ধরনের কথাবার্তা বলেছেন।
মানে দেখেন, অন্ধবিরোধিতা করতে করতে মানে যাদেরকে সাহাবী বিদ্বেষী ট্যাগ দেয় তাদের বিরুদ্ধে বলতে গিয়ে শেষ পর্যন্ত তাদের মুখ থেকেই সাহাবী বিরোধী করা, নবীর ভুল, এগুলো বের হয়ে যায়। তো এই সাম্প্রতিক বিতর্কে নবীর ভুল এটাও আলী হাসান ওসামার মুখ থেকে বা কওমি আলেমদের মুখ থেকে বের হয়ে গেল। ইন্টারেস্টিং, এটা তাদের একটা চমৎকার পরাজয়। পরাজিত হতে এর চাইতে বেশি কিছু লাগে না দর্শক, এগুলোই যথেষ্ট। আরিফ বিন হাবিব কওমিদের কাছে তো এখন বড় গবেষক, অথচ তিনি নাকি তৃতীয় শ্রেণীর ছাত্র ছিলেন, মানে তৃতীয় বেঞ্চের, লাস্ট বেঞ্চের, কোনো মেধাবী শিক্ষার্থী ছিলেন না, এটা কওমিদের অনেকে বলছে, অথচ তিনি এখন বড় গবেষক সাজছেন। তো তিনি আবুল কালাম আজাদ বাশার সাহেবের বিরুদ্ধে লিখেছেন, ওই লিখেছেন কোনো দলিল টলিল নেই, কি লিখেছেন দেখেন। এই ধরনের লেখা যদি এই ধরনের এলমি বিতর্কের সামনে আনে, এটা তো একেবারে যে ভূমিধস পরাজয়, আপনার যে কেউ স্বীকার করবেন দর্শক। আরিফ বিন হাবিব লিখেছে, শ্রদ্ধেয় মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, নোট অফ এক্সক্লামেশন। আচ্ছা, বাংলায় কখন নোট অফ এক্সক্লামেশন দিতে হয়, বিস্ময়সূচক চিহ্ন, এটা কি আপনি জানেন? আমার মনে হয় না যে এই বিরাম চিহ্নের জ্ঞান যথাযথ আছে। যাই হোক, তিনি তো একবার দেখলাম যে বাক্য শুরু করেছেন সর্বনাম দিয়ে, মানে উদ্ভট ব্যাকরণের জ্ঞান তাদের। আল্লাহ আপনার হায়াতে বরকত দান করুন। একটা বিষয় নিয়ে আপনার অনেকগুলো লেখা দেখলাম, আপনার লেখনী শক্তি আল্লাহ বৃদ্ধি করেন। হজরত সাহাবা ইকরাম সত্যের মাপকাঠি না মানলে সবচেয়ে প্রধান দুটি সমস্যা হবে, কোরআনের উপর অনাস্থা, হাদিসের উপর অনাস্থা। যে কোরআন এবং হাদিসের উপর আস্থার অংশ হিসেবেই কোরআন এবং হাদিসের সংরক্ষণ, পিউরিটির জন্যই যেখানে সাহাবীদের সত্যের মাপকাঠি মানা হচ্ছে না, আর সেখানে সাহাবীদের সত্যের মাপকাঠি না মানলে নাকি কোরআনের উপর আস্থা থাকবে না, হাদিসের উপর আস্থা থাকবে না। কিভাবে থাকবে না তার কোনো যুক্তি নেই, মানে কথা একটা আন্দাজে বলে দিয়েছেন, কিভাবে তার কোনো আলোচনা নেই, মানে একটা বলতে পারলেই হলো, কোনো যুক্তি দলিল এগুলো লাগে না। এজন্য মুহাদ্দিসিন ইকরাম জারাহ তাদিলের কেতাবে হাদিসের সনদের রাবিদের উপর কলম ধরলেও সাহাবা ইকরামের ক্ষেত্রে জারাহ তাদিলের কিতাবে কোনো কলাম নেই, কালাম নাই। প্রিয় সত্যের মাপকাঠি বিষয়ে এগুলো জবাব আবার দিয়েছেন আবুল কালাম আজাদ বাশার। সত্যের মাপকাঠি বিষয়ে আপনারা প্রমাণ সহ দেখে আমার মনে হলো যে আপনি হাফেজে কোরআন নন, আমি নিশ্চিত নয়। আপনার পেশকৃত আয়াতগুলোই প্রমাণ করে যে বিষয়টি নিয়ে আপনি পরিপূর্ণ পড়াশোনা করেননি, যা পেয়েছেন তাই লিখে দিয়েছেন। মানে দেখেন, তলে পরিপূর্ণ পড়াশোনা করেননি, সঠিক কি, হাফেজে কোরআন নন, মানে হাফেজে কোরআন নন, এটা কোনো অভিযোগ হলো? এটা কোনো এলমি বিতর্কের অভিযোগ যে আপনি হাফেজ নন? পৃথিবীর বড় বড় আলেমরা কি সবাই হাফেজ ছিল? অথবা কোরআন যার সামনে আছে তাকে কি হাফেজ হওয়া জরুরি? মানে আন্দাজে যত সব বেইনসাফি কথাবার্তা, উদ্ভট কথাবার্তা, এগুলো দেখলে যে কোনো শিক্ষিত মানুষ বুঝবে যে এরা পরাজিত হয়ে এখন উদ্ভট গায়ের জোরে ফালতু কথাবার্তা বলছে। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। যাক, এগুলো জবাব আবুল কালাম আজাদ বাশার সাহেব দিয়েছেন, কেন সাহাবীরা সত্যের মাপকাঠি নন ইত্যাদি ইত্যাদি, এগুলো একেবারে ইমামদের রেফারেন্স হাওয়ালা সহ তিনি লিখেছেন। নিজের মতো করে পেয়েছেন আর লিখে দিয়েছেন মোটেই নয়, একটাও তার নিজের গবেষণা নয় আবুল কালাম আজাদ বাশার সাহেব, সবগুলো ওলামা একরামদের, মুস্তাহিদদের, মুহাদ্দিসদের বক্তব্যের আলোকে দেয়, ইমামদের বক্তব্যের, আকীদার ইমামদের বক্তব্যের কোট করেছেন। আরিফ বিন হাবিব সাহেব আন্দাজে বললে তো হবে না। যাক দর্শক, আমি যেটা বলতে চাই, একাডেমিক আলোচনায় যাচ্ছি না, এখন পর্যন্ত কমেন্ট বন্ধ করে রাখা এবং দলিলবিহীন আন্দাজে কথা বলা, আলী হাসান ওসামা সাহেবের পক্ষ থেকে বিরোধিতা করতে গিয়ে নবীর ভুল আছে বলে ফেলা এবং ইমাম আবু হানিফার নামে মিথ্যা রেফারেন্স দেয়া এবং আরও বিভিন্ন পরিভাষার তাহরিফ করা, এগুলো থেকে প্রমাণিত হয় আসলে কওমিরা পরাজিত হচ্ছে, জামাত শিবিরের বিজয়। এটা কমেন্ট বন্ধ করার মাধ্যমেই জনগণ বুঝে গেছে।